আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে শীতের শুরুতে শুভেচ্ছা জানাচ্ছি। আর আমাদের এই প্রোডাক্টগুলা যারা ছোট প্রোডাক্ট, মিডিয়াম প্রোডাক্ট এবং বড় প্রোডাক্টগুলা ডিসকাউন্ট সহ সারা দেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে কীভাবে পাবেন এটা নিয়ে আজকে পুরো ভিডিওতে আলোচনা করব। আমাদের কাছে কিন্তু ছোট সাইজের, মিডিয়াম সাইজের এবং বড় সাইজের ওয়ারড্রপ আছে, আলমিরা আছে, কিচেন র্যাক আছে, চেয়ার টেবিল আছে। তো আজকে মোটামুটি এই ভিডিওতে যারা চাচ্ছেন একটা ওয়ারড্রপ নেবেন তাদের জন্য মূলত ভিডিওটা সাজিয়েছি। দয়া করে ভিডিওটা বড় হলেও ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখলে বিস্তারিত জানতে পারবেন। আর আমরা কিন্তু সারা দেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করে থাকি। মাল হাতে পাবেন, বুঝে পাবেন, টাকা দিবেন, অগ্রিম কোনো টাকা পয়সা আমাদেরকে দেওয়া লাগবে না। ইদানিং অনেকে অনেক প্রকার লোভনীয় অফার দেয়, পাশাপাশি আপনারা 2 নম্বর প্রোডাক্ট বা অনেক কিছু অনেকভাবে পেয়ে থাকেন বা অনেকে অনেক কিছু কমপ্লেন করেন আমাদেরকে। এগুলো নিয়ে আলোচনা করব, কিভাবে অরিজিনাল প্রোডাক্টটা চিনবেন আপনারা, কিভাবে অর্ডার করবেন, এগুলো নিয়ে বিস্তারিত বলবো। অনেকের হয়তো বা আমার কথাগুলো শুনে প্রথমে একটু মেজাজ খারাপ হয় বা অনেকে কমেন্টও করে, ভাই এত কথা বলেন কেন? এত কথা আসলে আপনাদের বোঝার জন্যই বলি, কাইন্ডলি একটু ধৈর্য ধরে বলেন। যেমন আমি যদি এখন একটু দেখাই শুরু করি, এখানে 4 ডয়ার এবং 5 ডয়ার দুইটা আছে দেখেন। একটা হচ্ছে, এগুলো হচ্ছে মিডিয়াম 4 ডয়ার এবং 5 ডয়ার। তা আমি যদি প্রথমে 5 ডয়ারের কাছে যাই, এটা হচ্ছে আমাদের মিডিয়াম 5 ডয়ার একটা ওয়ারড্রপ। কারণ 5 ডয়ারের মধ্যে কিন্তু আমাদের দুইটা সাইজ হয়, একটা হচ্ছে 5 ডয়ার মিডিয়াম আর আরেকটা হচ্ছে 5 ডয়ারের মধ্যে বড়। তো এটা হচ্ছে 5 ডয়ারের মধ্যে মিডিয়াম সাইজটা দেখেন। এটা ডয়ারগুলো স্পেসগুলো আমি দেখাই একটু। উপরে ছোট ছোট দুইটা ডয়ার হবে, উপরের ডয়ার হচ্ছে দুইটা, দুইটা ডয়ার একটু ছোট। এগুলো আবার তালা সিস্টেম হবে, দুইটা ডয়ারই কিন্তু তালা করে লক করে রাখতে পারবেন। অনেকে প্রশ্ন করে, রিকোয়েস্ট করে, অনুরোধ করে, ভাই সবগুলো ডয়ারকে তালা করা পসিবল না, লক করা পসিবল না? না, সবগুলো লক করা পসিবল না। আর আমাদের ওয়ারড্রপগুলো কিন্তু চাকা সিস্টেম হবে, পাশাপাশি আপনার তেলাপোকা বিরোধী, অর্থাৎ তেলাপোকা পোকামাকড় এগুলো কিন্তু ডয়ারের মধ্যে যাবে না। ডয়ারের ওই ধরনের একটা কেমিক্যাল দেওয়া আছে। আর আপনারা ডয়ারগুলো খুললেই একটা সুন্দর স্মেল পাবেন, ঠিক আছে? যেগুলো লোকাল থেকে কিনলে হয়তো বা জামা কাপড় রাখলে জামা কাপড়টা 1 মাস বা 2 মাস পরে ব্যবহার করলে বের করলে গন্ধ হয়ে যায়, কিন্তু এগুলোটা হবে না, ঠিক আছে? এটা মোটামুটি গ্যারান্টি আলহামদুলিল্লাহ, কারণ বাংলাদেশের নাম্বার 1 প্লাস্টিক ব্র্যান্ড হচ্ছে আমাদের RFL। আর আপনারা পণ্য চেক করে নিয়ে টাকা দিবেন, এই সুযোগটা আপনাদের তো আছেই, অগ্রিম কোনো টাকা পয়সা নিচ্ছি না। আর এটা মিডিয়াম 5 ডয়ার যেটা বলছিলাম, নিচে 4টা ডয়ার বড় সাইজ। এগুলোর মধ্যে আপনারা চাইলে কম্বল, কাঁথা, বিভিন্ন সিজনাল জামা কাপড় এগুলো রেখে দিবেন, 1 বছর পরে বের করবেন, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হবে না। এই মিডিয়াম 5 ডয়ারগুলো 8400 টাকা বডি রেট, 8400 টাকা বডির রেট। আর এগুলা আমরা বর্তমানে 400 টাকা ডিসকাউন্ট করে 8000 টাকায় হোম ডেলিভারি করি। 51 ইঞ্চি লম্বা, 26 ইঞ্চি চওড়া। আর এই যে এক ডয়ার ছোট যদি নেন, এগুলা 6900 টাকা দাম, এগুলার দাম হচ্ছে 6900 টাকা। এটা হচ্ছে মিডিয়ামের মধ্যে 4 ডয়ার। অনেকের দেখা গেলো একজন বা দুইজনের ফ্যামিলি, তাদের জন্য বা অনেকে বাচ্চাদের জন্য ওয়ারড্রপ খুঁজে থাকেন, তাদের জন্য আমরা সাজেস্ট করে থাকি যে আপনারা এই 4 ডয়ার ওয়ারড্রপগুলো নিতে পারেন। এগুলো স্পেসটা মোটামুটি ভালোই, কারণ ডয়ারের গভীরতা পাশাপাশি পাশের যে সাইড এগুলো আপনার 5 ডয়ারের সমানই, জাস্ট একটা ডয়ার কম আর কি। এগুলো হচ্ছে 42 বাই 26 সাইজ, অর্থাৎ 42 ইঞ্চিটা হচ্ছে লম্বা, 26 ইঞ্চিটা চওড়া। অনেকে প্রশ্ন করে ডয়ারগুলোর ডিপ কত, আমাদের যে ওয়ারড্রপগুলো এগুলো ডয়ারগুলার ডিপ কত। ডয়ারগুলার ডিপ হচ্ছে আপনার 10 ইঞ্চি, 10 ইঞ্চি করে ডিপ। আর আপনার 5 ডয়ার এবং 4 ডয়ার সব সেমই। আর আমাদের প্রত্যেকটা কালার কিন্তু 3D print, আপনারা যদি একটু দেখেন প্রত্যেকটা কিন্তু 3D print. আলহামদুলিল্লাহ কালারগুলা আপনার খুবই ভালো চলে। এটা হচ্ছে মূলত চেরি কালার, এটা ক্রিস্টাল কালার, আর লালটা হচ্ছে ডাইনা কালার। যাই হোক, কালারগুলো আমি বলবো না, কারণ কালার বললে তো অনেকে পছন্দ বা মনে রাখতে পারবেন না। আপনার স্ক্রিনশট ইউজ করবেন, স্ক্রিনশটটা ইউজ করে যখন ভিডিওটা শেষ হবে কাইন্ডলি নাম্বারটা আমাদের ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। অনেকে সরাসরি কল দেয়, কল দিবেন না, কল দিলে নাম্বারটা বন্ধ বা ব্যস্ত বা নেটওয়ার্ক সমস্যা থাকতে পারে, অনেকে একসাথে কল দেয়। আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, এর দাম জানতে চাইবেন আর কোথায় ডেলিভারি করতেছেন এটা জানাবেন একটু। আর এগুলো হচ্ছে আমাদের বড় সাইজ, এই বড় সাইজের ওয়ারড্রপগুলো, এগুলো আলহামদুলিল্লাহ খুব ভালো চলে, সারা দেশে খুব ভালো চলে বড় সাইজের ওয়ারড্রপগুলো। এগুলোর মধ্যে কয়েকটা কালার আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব। এটা হচ্ছে একটু ব্লু টাইপের কালার, আর সামনে সিলভার কালারের একটা প্রিন্ট করা আছে, ব্লু এবং সিলভারের কম্বিনেশন। এগুলো হচ্ছে কিন্তু 5 ডয়ার, যেটা আমি পূর্বে বলেছিলাম যে 5 ডয়ারের মধ্যে দুইটা আমাদের সাইজ হয়, একটা মিডিয়াম 5 ডয়ার, একটা বড় 5 ডয়ার। আর এটার প্রাইসটা হচ্ছে 11,500 টাকা। আর 11,500 টাকা থেকে কিন্তু আমরা 1000 টাকা ডিসকাউন্ট বাদ দিয়ে দিব, অর্থাৎ এগুলার রেট আসবে 10,500 টাকা এই বড় সাইজের ওয়ারড্রপগুলো। এগুলোর মধ্যে আপনারা চাইলে একটা ডয়ারের মধ্যে দুইটা কম্বলও রাখতে পারবেন, এটাও আপনারা করতে পারবেন। আর এটারও সেম, উপরে দুইটা ডয়ারে আপনার তালা হবে। আর এটার যে গভীরতা, অনেকে প্রশ্ন করে গভীরতা ডিপটা হবে 11 ইঞ্চি করে, যে গভীরতা এটা হবে 11 ইঞ্চি করে ডিপগুলো, প্রত্যেকটা ডয়ারের ডিপ হবে 11 ইঞ্চি। আর পাশে চওড়া হবে আপনার 34 ইঞ্চি, আর লম্বা হবে 54 ইঞ্চি। আর এই যে যেটা বলছিলাম 54 ইঞ্চি হবে চওড়া। আর প্রত্যেকটা ডয়ার কিন্তু আমাদের ভিতরে সাদা প্লাস্টিক ইউজ করা হয়েছে। সাদা প্লাস্টিকের কারণে কিন্তু এগুলো আপনার কাপড় চোপড় গন্ধ হবে না। এটা হচ্ছে মূলত ভার্জিন প্লাস্টিকটা সাদা হয়ে থাকে। মার্কেটে অনেক ধরনের প্লাস্টিক পাবেন যারা হচ্ছে কাপড় চোপড় 2-1 মাস রাখলেই গন্ধ হয়ে যাবে। আর এই একটা কালার যদি আমি দেখাই, খুবই চমৎকার একটা কালার। আমাদের যদি প্রতিদিন 10টা অর্ডার আসে, তার মধ্যে 5 থেকে 7টা অর্ডারই এই কালারটা আসে। এটা হচ্ছে ব্ল্যাকের উপর একটা গোল্ডেন কালার, খুবই চমৎকার একটা কালার দেখেন, স্ট্যান্ডার্ড একটা কালার, ব্ল্যাকের উপরে গোল্ডেন।
আর ব্ল্যাকের উপরে যে গোল্ডেন কালারটা, এটা কিন্তু কাছের থেকে আরও সুন্দর দেখা যায় এবং স্ট্যান্ডার্ড একটা ভাব আসবে কিন্তু আপনাদের মধ্যে। আর এটার মধ্যে কিন্তু আমাদের আরও একটা ডিজাইন আছে, ওইটার নাম ওইটাও আছে। আর এ একটা দেখেন, যারা মূলত কাঠ কালার নিতে চান, উড কালার, কাঠ কালার পছন্দ যাদের, কাঠ কালারের মধ্যে আমাদের আরও একটা হয়, এটা হচ্ছে মূলত কাঠ কালার। দেখেন উপর সামনে হচ্ছে কাঠ কালার, উপর গোল্ড কালার একটা ডিজাইন। আর যারা চাচ্ছেন যে আপনার হোয়াইটের মধ্যে, তাদের জন্য মূলত এটা। দাম বলে রাখি, দাম কালারের জন্য কোনো পার্থক্য নাই, জাস্ট সাইজের উপরে দামটা পার্থক্য, আমাদের কালারে কোনো পার্থক্য নাই। যারা হচ্ছে সাদা পিঙ্ক কালার খুঁজে থাকেন তাদের জন্য মূলত এটা খুবই চমৎকার একটা ডিজাইন। আর একটু বলে রাখি, এটা যে যে উপরে যে এটা হচ্ছে পিঙ্ক কালার পাবেন আপনারা এখন, উপরে যে সাইডটা পিঙ্ক কালারটা হবে এখন, যেটা পাশে আছে আমি যদি দেখাই একটু, এই যে দেখেন এরকম পিঙ্ক হবে, উপরের সাইডটা পিঙ্ক হবে এখন, আর সামনে সেম থাকবে, হোয়াইটের উপরে এরকম ডিজাইন করা থাকবে। অনেকে প্রশ্ন করে ভাই কালারগুলোকে উঠে যাবে কিনা, না, কালারগুলো আলহামদুলিল্লাহ যতদিন প্লাস্টিক থাকবে পেইন্ট করা, এগুলো প্লাস্টিক পেইন্ট ভিতর থেকেই করা, এগুলো ঘষা মাজা পানিতে মুছে উঠবে না, ঠিক আছে। আর এটা মূলত সিঙ্গেল একটা প্রোডাক্ট, 6500 টাকা, পাশে চিকন সিঙ্গেল প্রোডাক্ট খুঁজে থাকেন অনেকে, 5 ডয়ারটা 6500 টাকা। আর একটা কালার দেখেন, এগুলা মোটামুটি আলহামদুলিল্লাহ, এগুলোর মধ্যে যেটা ব্ল্যাক কালার দেখতেছেন পাশে, এটাও খুব ভালো চলে, এটার নাম হচ্ছে জুয়েল কালার। আপনারা স্ক্রিনশটটা ইউজ করবেন, স্ক্রিনশট দিয়ে রাখে আপনারা এই নাম্বারটি ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। আর আরেকটু বলে রাখি, আপনারা ফেসবুক ইদানিং বিভিন্ন প্রতারক চক্রে এগুলো আমাদের ভিডিওগুলো দেখা গেলো কপি করে বা আমাদের থেকে ছবি কালেকশন করে পোস্ট করে করে 2500 বা 3000 টাকার কথা বলে এগুলো ওরা সেল করে, অথচ ওরা প্রোডাক্ট দিতে পারবে না। 2500 3000 টাকা কীভাবে দিব, ওরা 300 বা 500 টাকা অগ্রিম চায়, চেয়ে নাম্বারটা ব্ল্যাক লিস্ট করে দেয়। এটা হচ্ছে ওদের পলিসি, ওদের থেকে দূরে থাকবেন। প্রোডাক্ট আমার কাছ থেকে নেওয়ার দরকার নেই, যেখান থেকে নেন না কেন দেখে শুনে বুঝে নেবেন। আর এটা হচ্ছে আপনার ব্ল্যাকের উপরে খুবই আপনার দারুণ একটা আছে দেখেন, ব্ল্যাকের উপরে গোল্ড কালার, এটাও খুবই সুন্দর। যাদের একটু বেশি কালারফুল পছন্দ তারা এটা দেখতে পারেন। আর এগুলা কিন্তু আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি, অর্থাৎ পণ্য হাতে পাবেন, বুঝে পাবেন, টাকা দিবেন, এই পলিসিতে ডেলিভারি করি সরাসরি কোম্পানির লোকের মাধ্যমে। আপনি প্রোডাক্ট খোদাই করা আছে কিনা দেখে নেবেন, অরিজিনাল প্রোডাক্টটা চেক করে নেবেন। আপনাদের আরও কালার আছে, আরও ভিডিও আছে, আরও আপনারা কোনটা নিতে চান, কোন জেলা থেকে বলছেন বিস্তারিত জেনে স্ক্রিনশট দিয়ে মেসেজ দিবেন। আপনারা বারে বারে বললাম কল দিয়ে না, কাইন্ডলি কল দিয়ে অনেকে কষ্ট পায় যে ভাই কল দিচ্ছি কল তো ঢুকে না বা কল রিসিভ করেন না। কাইন্ডলি মেসেজ দিয়ে রাখবেন, 5 থেকে 10 মিনিটের মধ্যে অ্যান্সার পেয়ে যাবেন ইনশাল্লাহ, কারণ মেসেজ দেওয়ার জন্য আলাদা লোক থাকে আমাদের। আর কোন সাইজটা নিতে চান আমি আরেকটু বলি, মিডিয়াম 4 ডয়ার 6900 টাকা, মিডিয়াম 5 ডয়ার 8000 টাকা, আর বড়গুলো 10,500 টাকা। আর এটার মধ্যে যে লাল কালারটা দেখতেছেন এটা স্টক নাই, স্টক বন্ধ হয়ে যাবে। এটা চেয়ে শুধু শুধু আপনারা মেসেজ দিবেন না, বাকিগুলো আছে, আরও কালার আছে। যাই হোক, দেখা হবে নতুন ভিডিওতে। যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন, ভিডিওটা একটা লাইক করবেন। সবাই সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।